চলতি মাসের 11 তারিখ করোনা আক্রান্ত হয়ে বারাসতের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন উত্তর দমদম পুরসভার 20 নম্বর ওয়ার্ড পূর্ব শিবাচল এলাকার বাসিন্দা শিবদাস বন্দ্যোপাধ্যায়। দুদিন পরই হাসপাতাল থেকে তার মৃত্যু সংবাদ আসে পরিবারের কাছে। সেই মতোই তৈরি হয়ে যায় ডেথ সার্টিফিকেটও। করোনা বিধি মেনে মৃতদেহটি সৎকারও করেন পরিবার। তোড়জোড় চলছিল শ্রাদ্ধানুষ্ঠানের। শুক্রবার পুনরায় ফোন আসে হাসপাতাল থেকে, রোগী সুস্থ, বাড়ি নিয়ে যাওয়ার কথা বলা হয় তার পরিবারকে। শ্রাদ্ধানুষ্ঠানের আগের দিন বাড়ি ফিরে এলেন বছর 73-এর ওই বৃদ্ধ। ঘটনায় হতভম্ব গোটা এলাকা। এমন আশ্চর্য ঘটনা বিশ্বাস করতে বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে সকলকেই।
রূপকথাতে এগুলো আমরা ছোটোকালে পড়েছি। শ্রাদ্ধ শান্তির কাজ মনে হয় দু একদিনের মধ্যেই ছিল। অব্যবস্থা বা একটা টেকনিক্যাল এরার তো আছেই, নাহলে এরকম একটা লোক মারা গেছে, তার দেহ সৎকার হয়ে গেল, অথচ হাসপাতালের কাছে প্রপার রেকর্ড নেই যে কোন বেডের পেশেন্ট, কত নম্বর বেডের পেশেন্ট মারা গেছে।
আমি আজকে সকালে জানতে পেরেছি।
কি জানতে পারলেন?
জানতে পারলাম যে যেহেতু ওদের বাড়ির সঙ্গে আমাদের একটা সম্পর্ক ভালো, আমি জানতে পারলাম যে এরকম ওর বাবা মারা যায়নি, ফিরে এসেছে।
হ্যাঁ।
ডেথ সার্টিফিকেটে স্পষ্ট শিবদাস বন্দ্যোপাধ্যায়ের নাম। এদিকে জলজ্যান্ত মানুষটি ফিরে এলেন বাড়িতে। তবে যে দেহটি সৎকার করেছিল বৃদ্ধের পরিবার, সেই মৃতদেহটি কার? জীবিত ব্যক্তির ডেথ সার্টিফিকেটই বা তৈরি হলো কিসের ভিত্তিতে? ঘটনায় দায় কার? স্বাস্থ্য দফতরের গাফিলতি নাকি বেসরকারি হাসপাতালের চরম অব্যবস্থা? উঠছে একাধিক প্রশ্ন। ঘটনায় নড়ে চড়ে বসেছে প্রশাসন। বিষয়টি খতিয়ে দেখার জন্য 4 সদস্যের একটি কমিটি গঠন করেছেন উত্তর 24 পরগনার স্বাস্থ্য আধিকারিক।
বাড়ির লোক দেখেও নিয়েছিলেন, কিন্তু তারা হয়তো মিস করেছিলেন ব্যাপারটা নিয়ে। দুটো পার্টিকে ইনফরমেশান দেওয়া হয়েছে এবং নেসেসারি কারেকশান করা হয়েছে। আমাদের একটা এনকোয়ারি চলছে। আজকে আশা করছি একটা প্রিলিমিনারি রিপোর্ট আমরা পেয়েও যাব। তারপরে যতটা তখন সরকার যা যা অ্যাকশান নেওয়ার তখন নেবেন।
করোনা রোগীকে পরিষেবা দিতে লক্ষাধিক টাকা হাঁকিয়েছে বেসরকারি হাসপাতালগুলি। তার উপর করোনা আবহে রোগী বা রোগীর পরিবারের প্রতি অমানবিক ঘটনাও ঘটেছে একের পর এক। তবে শিবদাস বন্দ্যোপাধ্যায়ের ঘটনা এক কথায় বেনজির। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ভঙ্গুর অবস্থা। রঞ্জিত ধরের রিপোর্ট, news time.